আসসালামু আলাইকুম। প্রচুর রোদ, আপনার মানে আকাশে মেঘলা মেঘলা একটা ভাব, তারপরে অনেকদিন বৃষ্টি নামার পরে আজকে রোদ উঠছে, তো রোদের তাপমাত্রাটা একটু বেশি। তো এখানে আমার চাচা কাজ করতেছে, তো আজকে আমি তার সাথে কথা বলবো, সে কি করতেছে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি করবো লাগছেন?
আরে মিয়া ধান লাগাবা লাগছে, বন পরিষ্কার করা লাগে, ঝামেলা।
আগে হলো বন পরিষ্কার করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে পাশটা ধান লাগাইছে। কাকা কি কি ধান লাগান?
মালা বড়।
মালা বড়, এটা মনে হয় নতুন নাম শুনলাম।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ভালো ভালো ভালো।
এটা ফলন কেমন? ভালো না? আর এই বুঝতে কি ছিল কাকা? পাট।
পাট পাট।
তো প্রচুর বন দেখা লাগছে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন হয়ে গেছে, বর্ষা হইতে বন হয়ে গেছে।
আর হ্যাঁ, তো এই বনের মধ্যে যদি ধান লাগানো হয় তাহলে এই বন আপনার সার দেওয়ার পরে কয়েকদিন পরে মানে ধানের চাইতে বনগুলো বড় হয়ে যাবে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য
তো ধানের অনেক ক্ষতি করবে, এই জন্য হলো আগে আপনার বনগুলো পরিষ্কার করে পরে হলো ধান লাগাইতেছে।
পরিষ্কার। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগাইছে। হুম,
পানি কিন্তু গরম হয়ে গেছে কাকা না?
হ্যাঁ চলে যাবে এখন।
এলো দেখেন যে এইভাবে বন পরিষ্কার করতে হয়।
হুম হুম হুম।
আমরা যারা গ্রামে থাকি, আমরা গ্রামের কৃষি কাজকর্মের সাথে আমাদের সম্পৃক্ততা। চারপাশে পানি।
ও পানি বাড়ছে না, এখন একটু কমছে, দিয়ে ধান লাগান লাগবে।
কাকা পাথরকে কিনা নাকি হাতের?
হ্যাঁ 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 হ্যাঁ, রে মিয়া সবই কিনা।
কোন হাটের কিনা?
চান্দের হাট
তো এই যে মুঠা মুঠা কত করে পড়ছে কাকা?
মুঠাই হিসাব করে নিয়ে বোঝা
বোঝা বোঝা কত?
বোঝা ধরেন 500 600।
500। তো এবার পাতর দামটা কিন্তু একটু বেশি না?
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি হয়েছে, সবাই আনে লাগাবা লাগছে, সবাই লাগানোর চাহিদা।
তো বেশি হওয়ার কারণটা কি কোনটি? পাতর দাম বেশি হওয়ার কারণের মধ্যে একটা হচ্ছে যখন এই সব এই যে জমিতে পাট ছিল, পাটের মধ্যে কিন্তু সবাই ধান বুনেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
সঠিক সময় আপনার বৃষ্টি না হওয়া, পরে হচ্ছে অতিরিক্ত বৃষ্টি, এই দুইটা কারণে আপনার ধানগুলো মার যায়।
হুম, মার গেছে। হ্যাঁ,
মার যায়। সবাই তো মনে করছিল যে না আমরা যে ধান বুনেছি এই ধান হয়ে যাবে, কিন্তু ধান না হওয়ার কারণে সবাই পাতো কেনার প্রতি আগ্রহ।
হয়ে যাবে হয়ে যাবে
এই কারণে আপনার বাজারে সরবরাহ চাইতে চাহিদা বেশি হওয়ার কারণে আপনার দামটা বেশি।
বেশি। হুম হুম হুম,
তো এই যে হচ্ছে আপনার ময়লাগুলো, ঘাসগুলো, কাকা
হ্যাঁ হ্যাঁ, ফেলাইয়া পরিষ্কার করে ধান লাগাইতে হবে।
কাকা হলো এইগুলো আপনার এই আলির পার রাখবে এগুলারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নির্ভর রাইখে আবার ধান লাগাইতে হবে।
হ্যাঁ কাকা, এই ধানটা আপনার কতদিন মানে কয় মাসে হয়?
এই ধরুন মাস তিনিক।
3 মাস না?
হুম হুম,
আচ্ছা, পরিচর্যাটা কি ধানের? লাগানোর পরে সার
সার ওষুধ
নিড়ান লাগে কয়বার?
নিড়াল একবার নিড়াইলে হয়ে যাবে।
আর এইটা তো এই সময় তো আপনার বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে আপনার পানির সমস্যাটা থাকে না, না?
হ্যাঁ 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 হ্যাঁ, না এই জন্য এটার সমস্যা হয় না।
এই হচ্ছে ধান লাগাচ্ছে। কাকা গুছিতে কয়টা দেন?
ওর মেয়ে গুনা গাথা নাই, সিহুন কত তো 4টে 5টা।
গোনা গাথা না, নাই ওই 4-5টা।
হুম হুম হুম।
আপনার পাত তো গুলো চিকুন চিকুন হওয়ার কারণে 4-5টা করে দিতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।